কাছে এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও আমি অনেক মজার এবং অনেক অসাধারণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। আর আজকের এই রেসিপিটি হলো ধুন্দুল দিয়ে ইলিশ মাছ, অর্থাৎ ধুন্দুল দিয়ে ইলিশ মাছের ঝোলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সদ্য গাছ থেকে তুলে এনেছি এই ধুন্দুলটি, আর এই ধুন্দুল দিয়ে তৈরি করেছি ইলিশ মাছের ঝোল। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে যা যা নিয়েছি তা আমি আপনাদের সাথে এ টু জেড এই ভিডিওতে তুলে ধরেছি। আর অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারে আসতে পারেনি তারা অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকবেন। আর যারা বন্ধু হয়ে সবসময় আমাকে উৎসাহমূলক পোস্ট করে আমাকে এতটা উৎসাহ দিচ্ছেন তাদেরকে জানাচ্ছি আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমি এই কিছুক্ষণ আগে, অর্থাৎ এই যে ঘন্টাখানেক আমি এই ছাদ বাগান থেকে এই ধুন্দুলটুকু তুলে এনেছি, অর্থাৎ এখানে প্রায় দেড় কেজির মতো ধুন্দুল হবে। তো আমি এখন এগুলোকে খোসা ছাড়িয়ে নেব, অর্থাৎ উপরের খোসাটি ছাড়িয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে পরিষ্কার করে নেব। আমি এগুলোকে পরিষ্কার করার পর আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে ছোট করে টুকরো করেছি। আর এগুলো রান্না করব ইলিশ মাছ দিয়ে। আমি এখানে একটি ইলিশ মাছ নিয়েছি, এগুলোকে চার টুকরো করেছি। আমি মাছের মাথা সহ দিয়ে এই ধুন্দুলটি রান্না করব। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকবেন। আমি প্রথমে ধুন্দুলগুলোকে সামান্য হলুদ দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। আর এভাবে ভেজে যদি ধুন্দুল রান্না করা হয় তাহলে কিন্তু খেতে সত্যি অনেক ভালো লাগে। অনেকের কাছে শুনেছি ধুন্দুল খেতে ভালো লাগে না, এটা নিয়ে পানসে তরকারি। কিন্তু আপনি যদি আমার এই প্রসেসিংটি ফলো করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাছে আর এটি বিস্বাদ লাগবে না, অবশ্যই এটি খেতে ভালো লাগবে। তো আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটি দেখে একটিবার তৈরি করে খাবেন। আমি এটিকে সম্পূর্ণ ভেজে তারপর আলাদা করে রান্না করছি। সামান্য লবণ দিয়ে দিয়েছি। প্রথমে একটু ভাজার পর আমি পরে এই লবণটুকু অ্যাড করেছি, এর আগে আমি লবণটি দিইনি। তো এখন আমি এখানে এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই ভাজি করার সময় এগুলো দেওয়ার ফলে এই ধুন্দুলের সাথে এটি মিক্স হয়ে যাবে। এখন আমি খুব ভালোভাবে এটিকে মিক্স করে নিচ্ছি। ধুন্দুল এই সবজিটি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, তাই এটি অনেক তাড়াতাড়ি রান্না করা যায়। আমি ভাজার সময় কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি চুলো থেকে এই ধুন্দুলটি নামিয়ে রেখেছি। এখন এটি রান্না করব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি দিয়েছি রান্নার রেগুলার তেল তিন থেকে চার চামচ পরিমাণ। তেলটুকু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তেলটুকু গরম হওয়ার পর আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। আমি কিন্তু আলাদাভাবেও পেঁয়াজ বেটে নিয়েছি। কিছুটা পেঁয়াজ দিয়ে আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি ভালোভাবে পেঁয়াজটুকু ব্রাউন কালার করার জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। আমি সরিষা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা করে নিয়েছি, কাঁচামরিচ বাটাও দিয়েছি। এখন আমি তেলটুকু মধ্যে এই মশলাটুকু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালোভাবে আমি এটি কষিয়ে নেব, অর্থাৎ ভেজে নেব। তেলের মধ্যে মশলাটুকু ভেজে তারপর চেষ্টা করবেন রান্নাটি করার জন্য। মশলাটুকু কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আরও এক মিনিটের মতো এটা কষিয়ে নেব। এক মিনিট কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো, অর্থাৎ এখানে আমি মরিচের গুঁড়ো দেড় চামচের মতো অ্যাড করেছি, যেহেতু আমি কাঁচা কাঁচামরিচের বাটাও অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব জিরে ও ধনিয়ার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি কিন্তু আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টেলে রাখা জিরের গুঁড়ো দিয়েছি আধা চামচ পরিমাণ। খুব ভালোভাবে মশলাটুকু কষানোর পর আমি ভেজে রাখা এই ধুন্দুলটুকু অল্প অল্প করে দিয়ে দেব। ধুন্দুলের কালারটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এগুলো ফ্রাই করার সময়, অর্থাৎ ধুন্দুলগুলো আমি ভাজার সময় কিন্তু অনেকটা সিদ্ধ হয়েছে।
আমি খুব মশলার সাথে অনেক সুন্দরভাবে এই ধুন্দুলটি মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমি এখন এই ধুন্দুলের মাঝেই ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যেন এই মাছের টুকরোগুলো ভেঙে না যায়। ধুন্দুল থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। ধুন্দুল যেহেতু একটু পানসে সবজি, তাই এর থেকে কিন্তু পানি উঠে আসে। যাই হোক, আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো পানি অ্যাড করিনি। ধুন্দুলের থেকে উঠে আসা এই পানি দিয়ে আমি আজকের এই রান্নাটি তৈরি করছি। আমি পরে লাগলে একটু অ্যাড করে নেব। আমি এখন একটি ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবারও একটু চেক করে নেব এটি কতটা পুরোপুরিভাবে হয়ে আসছে, অর্থাৎ পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। চুলোর আঁচটি অবশ্যই মাঝারি আঁচে করে রাখবেন। পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে ধুন্দুলের এই রান্নাটি, অর্থাৎ পুরোপুরি প্রস্তুত। তো এখন একটি বাটিতে আমি কিছুটা ধুন্দুল এবং কিছুটা মাছের টুকরো তুলে নিয়েছি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন ধুন্দুলের কালারটি কিন্তু পুরোপুরি সবুজ রয়ে গিয়েছে। অসাধারণ সুন্দর হয়েছে দেখতে কালারটি, আর খেতে তো কতটা মজা হয়েছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অসাধারণ স্বাদের এই রেসিপিটি আপনারা কোনোভাবে মিস করবেন না। অবশ্যই আপনারা আমার এই প্রসেসিংয়ে একটিবার বাসায় তৈরি করে খাবেন, তাহলে সত্যি আপনারাও আমার মতো করে বলবেন যে আসলেই সবজিটি কিন্তু অনেক ভালো হয়েছে। আমি কিন্তু যেহেতু এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করিনি, আমি এখানে ধুন্দুল থেকে উঠে আসা এই পানি দিয়ে কিন্তু এই ধুন্দুলটি পুরোপুরি তৈরি করেছি, অর্থাৎ একেবারে মাখানো ঝোলের উপরে এই রেসিপিটি তৈরি করেছি। তো আশা করছি আজকের এই ধুন্দুল দিয়ে ইলিশ মাছের ঝোলের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বরাবরের মতো একই কথা বলবো, অবশ্যই আমার এই রেসিপির ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন।